আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি স্মৃতি, বাংলাদেশের প্রাণের শহর ঢাকা থেকে বলছি। দূরের কাছে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করছি একটু হলেও আপনাদের ভালো লাগবে। অনেক আপু ভাইয়েরা আমার এই ডাইনিং টেবিলের ভিডিও দেখার পর আমাকে কমেন্টস করেছেন, আপু ডাইনিং টেবিলটার প্রাইস কত, টেবিলটা কোথা থেকে নিয়েছেন, কত বড়, আর এটা কয় চেয়ারের। সেসব আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ডাইনিং টেবিলটা আমি নিয়েছি মিরপুর দশ থেকে। ফার্নিচারের যে শোরুমগুলো থাকে সেখান থেকে আমি একদম রেডিমেড নিয়ে এসেছি। ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, অনেক বড়। আমার বাসা একটু ছোট, তাই বেশি একটা ভালো লাগছে না, তবে ডাইনিং টেবিলটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল। তো ছয় চেয়ারের হলো, তখন তো দেখে বুঝতে পারিনি এটা যে আমার বাসায় এত বড় লাগবে। আমার বাসা হয়তো চার চেয়ার হলে বেশি ভালো লাগতো। তো কী করার, যেহেতু ছোট বাসা আর ভাড়া বাসা, সবসময় তার বাসা চেঞ্জ করা যাবে না। তারপর আমার পছন্দ অনুসারে আমি এই ডাইনিং টেবিলটা কিনে নিয়ে এসেছি। এটা প্রাইস কত আমি একদম ভুলে গেছি আপু ভাইয়েরা, আমি সরি। আমার যখন মনে পড়বে অন্য ভিডিওতে আপনাদের সাথে প্রাইসটা শেয়ার করে দিব। আজকে সকালবেলা আমার মেয়ের স্কুল নেই, তো প্রতিদিনের মতো ঠিক একটা রুটিন ফলো করছি না। কালকে গিয়েছিলাম হচ্ছে মিরপুর দশে, মিরপুর দশে না সরি নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে এই পাপোশটা নিয়ে এসেছি। অনেক সফট পাপোশটা, একেবারে নরম, উপরের দিকে বেশ সুন্দর, পিছনের দিকের অংশটাও আমার কাছে খুব ভালো লেগেছে। মিরপুর হোপ মার্কেটে দশে বিভিন্ন জায়গায় আমি অনেক পাপোশ খুঁজেছি, সব একই রকম পাপোশ, বেশ একটা ভালো লাগেনি। তো পাপোশ আমার খুব দরকার ছিল, তো অন্যান্য অনেক কিছু কিনবো হিসাব করে আমি নিউ মার্কেটে চলে গেছি। আর এই পাপোশগুলোর পিছনের অংশটা দেখেন, অনেক ভালো রাবারি একটা ব্যাপার স্যাপার আছে। তো এইভাবে ফ্লোরে দিয়ে দিলে একদম নড়াচড়া করবে না। তো নড়াচড়া না করে ঠিক ওই পাপোশগুলো কেনা উচিত, কারণ যদি স্লিপ খাওয়ার বা নড়াচড়া করে যদি পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। আমার দুটো বাচ্চা, ওরা অনেক ছোটাছুটি করে। তো এই দুটা পাপোশ আমার জন্য বেশ ভালো লেগেছে আমারও। আর হচ্ছে এই পাপোশগুলোর দোকানদার আমার কাছে দাম রেখেছে পাঁচশো টাকা, যদিও ওরা প্রতিটা পাপোশের দাম বলেছিল চারশো টাকা করে। অনেক দর দামাদামি করে দুটা পাপোশ কিনে এনেছি। তারপর হচ্ছে এই রুমের জন্য আমি দুটা পর্দা কিনেছি। এই যে দেখতে পাচ্ছেন দুটা পর্দা, পর্দা দুটা কিন্তু আমার কাছে ভালো লেগেছিল, যদিও দাম একটা বেশি না, আড়াইশো টাকা করে রেখেছে। তো এই রুমের জন্য একদম পারফেক্ট মনে হয়েছিল, একটু আলো আসবে। আর রুমটা আমি একটু সাদা পর্দা নিয়েছি সাদার উপরে। তো আমার কাছে সবসময় মনে হচ্ছে সাদা জিনিস যদি রুমে রাখা হয় রুমটা একটু আরও বেশি পরিষ্কার লাগে। রুমের সাথে ম্যাচিং করে হচ্ছে আমি বিছানা চাদরটাও আজকে বিছিয়ে দিয়েছি। আর ওই যে পাপোশ দুটা, এটা একদম মিরেক্কেলভাবে আমার বিছানা চাদরের সাথে বেশ ম্যাচিং হয়ে গেছে।
আর এই রুমটা তো আপনারা আমার ভিডিওতে অনেকবারই দেখেছেন। সবসময় সকালবেলা আমি এই রুম থেকেই শুরু করি। তো রুমটা আজকে হচ্ছে আমি একটু গুছিয়ে নিব। আমার মেয়ের স্কুল যেহেতু নেই তাই তাই তেমন একটা রুটিন ফলো করছি না, নিজের ইচ্ছা মতন কাজগুলো করে নিচ্ছি। হাজব্যান্ড অফিসে যখন চলে গেছে তো একটু নিজের ইচ্ছা মতো কাজগুলো করে নিই, রান্নাবান্না একটু লেটে করব, বেশি একটা সমস্যা না। তারপরে আমার মনে হয় কি রুটিন মেনটেন করে চলাটা ভালো, তার তাহলে হচ্ছে অনেকগুলো সময় আমাদের হাতে থাকে আর হচ্ছে বাচ্চাদেরও একটু টেক কেয়ার ভালোভাবে করা যায়। একটু রুমটা একটু ভালোভাবে ডিপ ক্লিন করে নিচ্ছি, অনেকদিন ঠিক মতো পরিষ্কার করা হয় না। আমি উপরের দিকে যেহেতু প্রতিদিন পরিষ্কার করিনি, বেশি একটা ময়লা পড়ে না, তারপরও আজকে সময় ধরে ঘরের রুমগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বিছানার চাদরটা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। এই চাদরটা আমি এনেছি হচ্ছে আড়ং থেকে। এটা এখন আড়ংয়ে তেমন একটা পাওয়া যায় কিনা জানি না, তবে আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি রুমটা গুছিয়ে নিয়েছি। এখন আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্না করছি ট্যাংরা মাছের তেল ঝোল। অনেকে বলেন বড় ট্যাংরা মাছ রান্না করলে নাকি আপনাদের গন্ধ লাগে। আমি একটু ছোটো করে একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে হলুদ লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট যদি হাতে সময় থাকে একটু লেবু মেখে তারপর হলুদ লবণ মেখে আপনারা এটা ফ্রাই করে নেবেন। আমি ঠিক ওইভাবে করে এই ট্যাংরা মাছটা একটু লবণ হলুদ মেখে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। সবগুলো ট্যাংরা মাছ আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানে আমি আরেকটু তেল দিয়ে এখন পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নেব। অনেকক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এক চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটাও কিন্তু ভালোভাবে ভেজে নিলে গন্ধ কিন্তু থাকবে না, তাহলে তরকারিটা খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তরকারি কষানোর উপর কিন্তু ডিপেন্ড করে আপনার রান্নার স্বাদটা কেমন আসবে বা কালার কেমন আসবে। এখানে আরেকটা ছোট্ট করে টিপস দিয়ে দিই, রসুন কষানোর পর যদি হলুদ আর একটু ভালোভাবে কষিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সেই রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। হলুদ কষানোর পরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া আর হাফ চামচের মতো জিরার গুঁড়া। দিয়ে আর একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে দুইটার মতো বা টমেটো কুচি করে রেখেছিলাম, মানে কেটে রেখেছি, এগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি তিন চার মিনিটের মতো। একটু পানি লাগবে তাই উপরের দিকে একটু পানি দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে উপরের দিকে তেলগুলো উঠে এসেছে। এখন এক কাপের মতো আমি এখানে পানি দিয়ে নিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে তারপর আমি আমি যে ট্যাংরা মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
সবগুলো ট্যাংরা মাছ সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো কিন্তু অনেক বড় ছিল। তারপর উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, এটা ফ্লেভারের জন্য দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা প্রায় পনেরো বিশ মিনিটের পর রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে হয়ে গেছে। এখন উপরের দিকে আমি ধনেপাতা দিয়ে আরেক মিনিট জাল দিয়ে এটা আমি নেমে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।